হ্যালো, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আসলে একটা ভূতে ধরেছে আমাকে।
कौन है ये लोग?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভূতেই ধরেছে। মাঝে মাঝে এরকম ভূতে আমাকে ধরে, মানে রূপচর্চার ভিডিও করতে, মানে রূপচর্চার ভূতে আমায় মাঝে মাঝে ধরে, ঠিক আছে? কথা ভুল হয়ে যাচ্ছে,
समझ रहे हो? समझ रहे हो आप?
যাই হোক, আমার কাছে ছিল বিট, তো আমি বেটে নিয়েছি। তো এতে আমি যা পারবো তাই মেশাবো, মিশিয়ে আমি মুখে লাগিয়ে রেখে দেবো, দেখবো যে কীরকম ফর্সা হই। কারণ কি না মানে আমি ফর্সাই,
Women.
কিন্তু মানে আমার স্কিনটা কত ভালো হয় সেটা আমি দেখবো। তো দেখতে থাকো পরে এই ভিডিওটা শেষ পর্যন্ত কি হতে চলেছে। তো এই দেখো, আমি বিটটাকে বেটে নিয়েছি, শিলনোড়ায় বেটেছি। তো তারপরে এতে আমি যা পারবো তাই মেশাবো, মানে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা মেশাবো, আমাদের গাছেই অ্যালোভেরা আছে। আর আটা না হলে moyda কোনটা আছে আমি জানি না, কিন্তু যে কোনো একটা কিছু মেশাবো এতে। তারপর আমি এটা মুখে অ্যাপ্লাই করব। মানে কতটা কোরিয়ান স্কিন হয় আমার, আমি সেটা দেখতে চাই। দেখো আমার মুখটা একদম ভালো না, কয়েকদিন ধরে ফেস ওয়াশ টেস ওয়াশ কিচ্ছু ইউজ করিনি, সেই জন্য গরিবস তো আমি ফেস ওয়াশ কিনতে পারিনি, সত্যি আমি গরিবস, আমি ফেস ওয়াশ কিনতে পারিনি, সেই জন্য ঘরে যা ছিল সেই দিয়ে আমি রূপচর্চা করতে বসেছি। খুব কষ্ট করে আমি একা একা ভিডিও করছি, আমাকে কেউ হেল্প করে না ভিডিওতে, সত্যি বলতে।
झूठ बोलो, झूठ बोलो।
এই যে আমি moyda নিয়ে এসেছি, আটা না, আটাও ছিল moyda ও ছিল, তো আমি moyda নিয়ে এসেছি। তো moyda টা আমি এর ভেতরে মিশিয়ে নিলাম। হ্যাঁ, অ্যালোভেরাটা আগেই দিয়ে রেখেছিলাম, তো এইটা আমি ভালো করে মেশাবো এবার। দেখো কীরকমভাবে মেশাচ্ছি। তো এই যে মিশিয়ে নিলাম, এবার আমি এইটা মুখে অ্যাপ্লাই করব, ঠিক আছে? এটা আমি স্ক্রাবের মতো অ্যাপ্লাই করছি, দেখি কত মিনিট রাখা যায়। বাপরে বাপ, বিটের কিন্তু খুব বিদঘুটে গন্ধ আছে, সত্যি খুব বিদঘুটে গন্ধ।
रुको जरा, सबर करो।
আর মুখটা কেন জ্বালা জ্বালা করছে?
বালাম সামে বালাম সামে বালাম সামে।
ও, আমি তো শিল নোড়ায় বেটেছি, আর ওতে তো কাঁচা লঙ্কা বেটেছিল, জ্বালা জ্বালা করছে। কিন্তু রূপচর্চার জন্য কুচবি, বিটটা নষ্ট করা যাবে না, মানে নষ্ট করা যাবে না, তুতলে যাচ্ছি। যাই হোক, তো এইটাকে আমি একটু জ্বালা জ্বালাটা বেশি হচ্ছে, তবুও এটাকে মেখে আমি দেখি পাঁচ মিনিট তো অন্তত রাখি, তাই না? এই যে মেখে নিলাম, পড়ে যাচ্ছে, মা বকবে, নিচে পড়ছে, নোংরা হচ্ছে, পরিষ্কার করে নিই তাড়াতাড়ি।
ये फंस गया सी एम।
তো এইভাবে আমি থাকবো, এভাবে আমি কিছুক্ষণ থাকি, দেখি একটু জ্বালা জ্বালা করছে, কিন্তু দেখি রূপচর্চার জন্য কুচবি, মেয়েরা কত কি করতে পারে রূপচর্চার জন্য, তাই না? তো রেখে দিই, পাঁচ মিনিট অন্তত রাখি, কি রেজাল্ট পাওয়া যায় দেখতে।
A few moments later.
তো মাত্র দু মিনিট হয়েছে, আমার স্কিনটা মানে আমার মুখটা জ্বালা জ্বালা করছে অনেকে, আমি আর রাখতে পারছি না, যতই স্কিন কেয়ার হোক। যাই হোক, আমি ধুয়ে আসি, তারপর কথা বলি। তো আমি মুখ ধুয়ে চলে এসেছি। আমার স্কিন কতটা কোরিয়ান স্কিন হয়েছে আমি জানি না, কিন্তু আমার মুখটা কিন্তু জ্বালা জ্বালা করছে অনেক। তো কেউ ভুল করেও লঙ্কার শিলে বেটে ফেলো না, আর যদিও লঙ্কার শিলে বেটে ফেলো তাহলে ফ্রিজ থেকে একটু বরফের টুকরো নিয়ে মুখে ঘষতে থাকো। আমার ফ্রিজে বরফের টুকরোও নেই, সো স্যাড। তো একটু জ্বালা জ্বালা করছে। আমি এই ভিডিওটা ট্রাই করেছিলাম একটা ইউটিউব ভিডিও দেখেই, জানতাম না আমার এরকম অবস্থা হবে, মানে আমার ভুল, আমি লঙ্কার শিলে বেটেছিলাম। তা নয় তো বিট কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। নেহাতি আমি লঙ্কার শিলে বেটে ফেলেছিলাম, নয়তো একটুখানি স্কিন কেয়ার করেছি, আমার স্কিনটা কি কোরিয়ান স্কিন হয়েছে? তো হোক আর নাই হোক, আবার একদিন করা যাবে ভালো করে, মানে দেখে শুনে, যাতে না লঙ্কা শিলে বাটা হয়। মাঝে মাঝেই তো আমার মাথায় এরকম ভূত চাপে, তো সেই ভিডিও আমি শেয়ার করব তোমাদের সাথে, যদি আরও কোনো একদিন আমি স্কিন কেয়ার করি। আর কমেন্ট করে জানিও প্লিজ যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। আর কেউ কমেন্ট আর লাইক করে না ভিডিওতে, বিশ্বাস করো, মানে আমার মনে ভীষণ কষ্ট হয়। কেউ একটু কমেন্ট আর লাইক করে যেও ভিডিওটা, যেই দেখো, মানে খারাপ লাগুক ভালো লাগুক কমেন্ট করে যাও। যদি খারাপ লাগে তাহলে আমি পরবর্তীকালে আরও ভালো করার চেষ্টা করব। তো প্লিজ কমেন্ট লাইক শেয়ার করে দাও। আর যারা আসছো নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাও। আর যারা আগে থেকেই আছো আমার চ্যানেলে অনেক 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 ধন্যবাদ তাদের। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও, নতুন ধরনের ভিডিওয়।